এই ইক্ষুর রস অতি মিষ্টি। আমরা এই ইক্ষু খাচ্ছি এখন। এই জমি থেকে আমরা কৃষকের কাছ থেকে এক এক পিস কিনে খাচ্ছি। এই যে আখ ক্ষেত, এই আখ ক্ষেতের পাশে আমি এখন দাঁড়িয়ে ছবি তুলছি এবং এই হাজার হাজার আখ, এই আখ থেকে চিনি হয়। আমরা এখান থেকে এখন কৃষকের কাছ থেকে আখ কিনে খাবো। এই যে আখ খাচ্ছি একদম সরাসরি জমি থেকে তুলে। যে পাহাড়ি অঞ্চলে আখ চাষ করা হয়, আখগুলো অনেক মিষ্টি। আমরা এখন আখ ক্ষেতের কাছে আছি। আখ খাচ্ছি, আখ ক্ষেত থেকে আখ তুলে খাচ্ছি সরাসরি, একদম ন্যাচারাল। এই যে আখ ক্ষেত দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, এগুলো অনেক মিষ্টি।